মুখোমুখি স্কুটি ও বাইক দুর্ঘটনায় আহত এক, মৃত দুই। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার বারুইপুর রামনগর পেট্রোল পাম্পের কাছে রবিবার ভোর রাতে। পুলিশ সূত্রে খবর, একটা বাইক ও স্কুটি মুখোমুখি সংঘর্ষের ফলে দুজনের মৃত্যু হয় ও এক মহিলা গুরুতর আহত হয়। মৃত ব্যক্তিদের নাম শাহরুখ সর্দার, বয়স 22, অপর ব্যক্তির নাম শাহরুখ সর্দার, বয়স 26, বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলা ক্যানিং থানার অন্তর্গত ক্যানিং তালদি রাজাপুর এলাকায়। মৃত ব্যক্তিরা সম্পর্কে দুই ভাই, পেশায় রাজমিস্ত্রি কাজ করত। গুরুতর আহত মহিলা নাম তানিয়া খাতুন, বয়স 19। পরিবার সূত্রে খবর, বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর কুড়ালি শাহাপুর এলাকায়। আহত মহিলা তানিয়া কাবাডি খেলার পারদর্শী ছিল ভালো। মথুরাপুরে একটি প্রশিক্ষণ কেন্দ্রে কাবাডি প্রশিক্ষণ নিতে যেত প্রায় সময়। মথুরাপুর প্রশিক্ষণ কেন্দ্র থেকে সাহেব বাড়ি ফিরছিল বাইকে করে। রামনগর পেট্রোল পাম্পের কাছে স্কুটি ও বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হয় তানিয়া। স্কুটি এবং বাইক ও তিনজন ব্যক্তি রাস্তায় পড়েছিল। বারুইপুর থানার পুলিশ তাদেরকে উদ্ধার করে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। শাহরুখ ও শাহরফ বারুইপুর মহকুমা হাসপাতালে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। তানিয়ার অবস্থা অবনতি হয়, তাকে কলকাতা হাসপাতালে রেফার করে। তবে তানিয়া আরেকজন টুসি নামে এক মহিলার নাম করে, তার কোনো খবর পাওয়া যায়নি পুলিশের কাছে। পুলিশ এই ব্যাপারে তদন্ত শুরু করেছে।
ভালো কাজ করেছে সেইভাবে একটু বলে দিও।
কোত্থেকে ভ্যান চালক তুই? কোত্থেকে তুলে নিচ্ছিস?
রামনগর petrol pump.
ওখানে কী অবস্থায় হচ্ছে পড়েছিল?
দুটো স্কুটি, একটা স্কুটি ছিল, একটা এটি কেটিএম বাইক ছিল। একজন অ্যাক্সিডেন্ট হয়ে একটা রাস্তার গাড়ির সামনে একজন ছিল, একজন রাস্তার ওপরে পড়েছিল।
ও, এমনি পড়েছিল। তুই বাড়ি গাড়ি নিয়ে আসছিলি?
আমরা গাড়ি নিয়ে যাচ্ছিলাম, আমাদের বললো নিয়ে আসতে, আমরা নিয়ে আসছি।
কোত্থেকে কোথায় যাচ্ছিলি তুই?
আমি বারুইপুর থেকে কালাবুড়ি যাচ্ছিলাম।
আচ্ছা।
ফের আমি রিটার্ন এসেছি।
কখন ও কোথায় কখন পড়েছিল ওটা?
তখন আর ঘড়ি দেখার সময় পেয়েছি কখন পড়েছিল?
তো ও, কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ।
কার সঙ্গে? এদিক আমাদের কার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে? না শুধু বাইকগুলো
সেটা আমি দেখিনি কার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। দুটো বাইক পড়ে আছে ওখানে দেখেছি।
ও, এদিকে দাঁড়া। তোর নাম কি?
আমার নাম সাগর সর্দার।
বাড়ি কোথায়?
কালাবাবুর মোড়ে।
কালীবাবু। তো বাইক ইয়ে মোটর ভ্যান চালিয়ে নিয়ে এসেছিস তুই? হ্যাঁ। তোমার বাড়ি কোথায় গো? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
কোড়ালি।
কুড়ালি। তোমার নাম কি?
তানিয়া।
আর তুমি কোত্থেকে আসছিলে? কোথা থেকে আসছিলে?
খেলে আসার পথে বাড়ি আসছিলাম।
খেলে আসছিলে? কি খেলতে গিয়েছিলে?
কাবাডি প্র্যাকটিস।
ও, কি হয়েছে তারপরে?
আমি জানি না, আমার ঠিক মাথায় নেই।
কোথায় প্র্যাকটিস করতে গিয়েছিলে? কোথায়?
মথুরাপুর যাই প্র্যাকটিসে।
মধ্যে তোমার সঙ্গে কারা ছিল?
একটা বান্ধবী ছিল।
তারা কোথায়?
জানি না।
ও, তাদের নাম কি?
টুসি রানী।
হুম। তোমার কি কবাডি এই খেলো?
হুম।
তোমার বাড়ি কোথায়?
ঘুটিয়ারি।
ঘুটিয়ারি। ও, কী হয়েছে? বাইকে করে আসছিলে?
হুম।
অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমি জানি না।
ও, তোমার নাম কি বললে?
তানিয়া।
তানিয়া। তানিয়া কি?
খাতুন।
তানিয়া খাতুন। ও।